নাও।
Hello everyone, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে রবিবার, আর এখন দেখো সকাল সকাল ফল কাটতে বসে গেছি, যেহেতু আজকে নিত্য ঠাকুরকে নবান্ন দেবো, কাল ভাসান। তো চলো ভিডিও দেখতে থাকো, আসলে তোমাদের ভালো লাগবে। সারাদিনটা কি করে না করে দেখতে থাকো। আজকে চিনিকে দেখাও, তুমি একটু বলো। তুমি একটু বলো।
হ্যাঁ, আমি করছি, আমাকে আমি হেল্প করছি, মাকে আমি হেল্প করছি।
চুপ চুপ, কথা বলে না,
কি করছো মামাকে হেল্প? তুমি কি করছো?
এই ফল।
ফল ছাড়াচ্ছ, লেবু ছাড়াচ্ছ?
হ্যাঁ, আমি ছাড়ছি।
ও, তুমি ছাড়াতে পারো?
হ্যাঁ, ছাড়তে পারো।
একটু কাছে এনে দেখাও, একটু কাছে এনে দেখাও।
এই যে চিনি এখন টিফিন খাচ্ছে সকালবেলা। কি খাচ্ছ তুমি?
অনেক বেলা হয়ে গেছে আজকে।
লেট হয়ে গেছে চিনির। কি খাচ্ছ?
ম্যাগি।
ম্যাগি? বাবা, তুমি ম্যাগি খেতে ভালোবাসো? হুম
ভাতটা কখন যাচ্ছে? ভাত কি ফুটে গেছে?
হুম, খাও, আস্তে আস্তে খাও। তোমার পুজো হয়ে গেছে গো?
বলছি যে একটুখানি এটা ধুয়ে ভাত দিয়ে দাও না। তো দেখলে পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে অনিমেষ এখন চাউমিন রান্না করছে। আজকে ও টিফিন বানাচ্ছে, মেয়েকেও আজকে খাওয়া বানিয়ে দিয়েছে ম্যাগিটা। আর এদিকে এখন চাউমিন বানাচ্ছে, নিরামিষ চাউমিন।
দুটো জায়গা দাও।
এই যে দিয়েছি। চাউমিন খাওয়া চলছে। আর এখানে এই যে মায়ের সাথে কথা বলছি। এই যে চিনিকে দেখো পাকা বুড়ি। কি করছিস তুই দেখি? একটা পার্সেল এসছে এখন, বেড কভার। রান্না বান্না করে নিয়ে এখন হচ্ছে বেরিয়েছি, একটুখানি মার্কেটে যাব। আর এই দেখো চিনি আর অনিমেষ। চলো এখন যাওয়া যাক। কত রোদ্দুর বেরিয়েছে, বেশ ভালো লাগছে রোদ্দুরে বেরিয়ে। মার্কেটও ফাঁকা ফাঁকা। কি হয়েছে? ওই দেখো ওরা ওইদিকে আছে। তো চলো ওই চিনির জন্য প্যান কিনবো। দুটো প্যান ধর ছোটো ছোটো তো, বাড়িতে পরে তবু ঠিক আছে, রাস্তাঘাটে বেরোলে বা কোথাও গেলে তার জন্য প্যান কিনতে লাগবে। ওটা না,
Thank you.
হ্যাঁ এই এটা এক সাইজ বড়,
হ্যাঁ, ওই দেখো কালার দেখো, দেবে দাও, দাও দেখো,
পুরো প্যাকেটটা দেখে নাও, যেটা নেবে সেটা পাবে।
সবুজটা নিয়ে নাও। হ্যাঁ ওই।
এইটা নাও, এটা ধরো, দাও দাও দাও।
তো দেখো আজকে নবান্ন থেকে খাচ্ছিল, শেষ হয়ে গেছে, বলছে এখন খাবে, আর খেতে হবে না,
না খাবার খাবো।
ভাত খাবি তো, আর দেবে না, কম করে না, আর খেও না মা, যাও ফেলে দাও।
না ফেলবো না আমি।
আবার খাবি?
হ্যাঁ
ঠিক আছে এবার, ঠিক আছে তুমি খাও, তুমি খাবে না, খাবো না।
ধরো পয়সা।
তো দেখো মার্কেট থেকে চলে এসেছি, এসে আর চিনিকে ভাত খাওয়াতে বসিয়ে দিয়েছি। তো হঠাৎ করে ঠিক করলাম যে মায়ের কাছে যাব চিনিকে নিয়ে। চিনি খুব বায়না করছে কয়েকদিন ধরে, তো এই জন্য ভাবলাম যে চলো অর্ণিমেশ্বর যে বিবাড়ি যাবে যেহেতু, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি, ওখান থেকে চলে আসবো সন্ধ্যেবেলা, কিন্তু একটু ঘুরিয়ে আসি।
তো বেরোনোর সময় ভিডিও করা হয়নি, মানে অনেকটা লেট হয়ে গেছে।
চিনি
ট্রেন থেকে নেমে দেখো এখানে আমরা টোটোতে উঠেও পড়েছি। ট্রেনেতে ভীষণ ভিড় ছিল, আর সূর্য মামাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই নিয়ে নিলাম ভিডিওতে।
দেখো আমরা নেমে পড়েছি টোটো থেকে, আর এদিকে চিনি হাঁটছে।
দেখো এবার আমরা হাঁটছি টোটো থেকে নেমে।
হ্যাঁ তো চিনি দেখি তো মায়ের রিয়াকশান কি হয় দেখো। তো জন্য বিকাল বিকাল তাড়াহুড়ো করে এলাম, প্রচণ্ড ভিড় হয়েছে ট্রেনেতে, গেলাম কষ্ট করে। ও সন্ধ্যাবেলা আবার যাবো, চলে যাবো। আর আবার ঋতু ভাসান আছে। চিনি হাঁটছে, চিনি কত এক্সাইটেড, চিনি চিনি খুব খুশি তাই তো? বলছে সন্ধে হয়ে গেল, আর বলছে বৃষ্টি হবে তো মামা, তুমি ছাতা নিয়ে আসোনি? না ছাতা তো নিয়ে আসিনি, দিয়ে থেকে নেবো। বলছে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, না এখান থেকে গাড়ি আসবে না, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি হেঁটে যাবো।
গাড়ি আসছে না, হাতে ছেড়ে দাও,
হুম হুম দেখো ছুটছে, দেখো ছুটছো কেন মামা?
হয়ে যাবে পরে
দেরি হবে না, তাড়াতাড়ি এসছি তো, দেরি হয়ে যায় বলে ছুটছে। ভাবো কত এক্সাইটেড, ও কদিন ধরে বায়না করছে।
শেষ করতে হবে না।
চলো ছুটতে হবে না, ডাক।
এটা কি? হ্যাঁ, এটা কি? বাবারে, আমি তো ভয় পেয়ে গেছি, এত জোরে বকছে আমাকে। হ্যাঁ, কি রাগ রাগ কেন? হ্যাঁ, তার মুখে রাগ রাগ কেন? রাগ হচ্ছে কেন?
সারা দিচ্ছ কেন?
আমি শুনতে পেয়ে ছুটে ছুটে আসছি। হ্যাঁ,
হ্যাঁ
দেখো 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 দেখো, ওরে বাবরে, দেখো দেখো, ও বাবরে কত আলু দেখো। কি হয়েছে কি হয়েছে? ও সারপ্রাইজ দেয় বলে, বলে সারপ্রাইজ দেবে। চা দিয়েছে, চাটা খাবো এখন।
কি খাবো?
পকোড়া,
কি হ্যাবলা মাংস
পকোড়া খাবো এখন, মা পকোড়া দিয়েছে।
ওখানে খেতে না পাই না।
এই যে এখন বিয়ে বাড়ি যাবে তাই সাজছে।
আয়না নেই, আর এদিকে ঘুরে বসে মুখটা তো দেখতে পাবি।
হামি দাও।
দেখো আমাকে দেখতে ভালো না আমার বোনকে দেখতে ভালো, কমেন্ট করে জানাবে তো কাকে দেখতে ভালো।
একটা পেট
হচ্ছে মোটু আর একজন হচ্ছে পাতলু, তাই তো?
আমি রেখে দিই, দেখ নোংরা হচ্ছে দেখ।
এই দেখো, তো দেখো স্টেশন চলে এসেছি। এই যে চিনি, চিনিকে মা মাথায় রুমাল পরিয়ে দিয়েছে। তো এখন যা মাথার স্টোলটাও মা দিয়ে দিয়েছে, আমি নিয়ে আসতে ভুলে গেছি। ঠান্ডা, প্রচুর ঠান্ডা এখানে। তো দেখো সেরকম ভিড় নেই মোটামুটি। আর
ট্রেনেতে চিনি হচ্ছে ঘুমিয়ে পড়েছিল, তাই এখনও ভিডিও শ্যুট করিনি। ট্রেন থেকে নেমে শ্রীরামপুর চলে এসেছি।
তো দেখো চলে এসেছি বাড়িতে, আর এসে একটু রেস্ট নিয়ে, মানে রেস্ট তো নিইনি, এই চিনিকে দুধ খাচ্ছি, দেখো দুধ খাচ্ছে।
শ্রীরামপুরে হচ্ছে যে ক্রিসমাসের জন্য সব লাইটিং হচ্ছে।
তো দুধটা গরম করে দিলাম, ফ্রিজে ছিল সেটাকে ফোটালাম, ফুটিয়ে এখন গরম করলাম, দিয়ে আমিও একটু চা বানিয়েছি। তো চাটা খাবো। তো চলো, সারাদিনটা বেশ ভালোই কাটলো, মায়ের সাথে দেখা করে আসলাম, বেশ ভালোই লাগলো। তো চাটা খাওয়া হয়ে গেছে, আর চিনি গেল ঠাম্মির কাছে। আর মার্কেটে গেছিলাম, তো কী কিনলাম তোমার সাথে শেয়ার করা হয়নি, তো চলো এক ঝলক শেয়ার করে দিই। তোমরা ভালো করে দেখতে হলে আমার ফেসবুক আইডিতে দেখে নিও, আর সবাই ফলো করে দিও একটু। এই দেখো একটা চিনির হাত মোজা নিয়েছি, আমার দুটো নাইটি নিয়েছি, আর চিনি দুটো প্যান্ট নিয়েছি, রেড কালার আর সবুজ কালার, ব্যাস। আর একটা কানের নিয়েছি, যেটা অনিমেষ আমাকে খুব জোর করে দিয়েছে, কানেরটা দেখে নাও।